এখন এ প্রোগ্রামের উদ্বোধনী সূচনা বক্তব্য নিয়ে আসছেন অসহায় মা ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ ওসমান গনি ভাইকে উদ্বোধনী সূচনা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি চিকিৎসা ক্যাম্পের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক জনাব আলহাজ রোটারিয়ান এস এম আজিজ সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব এমরানুল ইসলাম মুকুল। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য এবং আমাদের মাঝে উপস্থিত আছেন এই একজন দন্ত চিকিৎসক জনাব এনায়েত হোসেন, অত্র স্কুলের শিক্ষক, শিক্ষার্থী যারা আছেন প্রত্যেকেরই আজকের এই মহান মাতৃভাষা দিবস উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যা আজকে যেই স্কুলের যিনি প্রধান শিক্ষক, যিনি আমাদেরকে এক কথায় এখানে অনুষ্ঠান করার জন্য সহযোগিতা করেছেন, সেজন্য আমরা প্রধান শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনেও যাতে স্যার এভাবেই আমাদেরকে সহযোগিতার হাত অব্যাহত রাখে, সেজন্য আমরা স্যারের প্রতি বিনীত কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেহেতু এখানে স্টুডেন্টরা আছেন, আপনারা জানেন আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসটাই আজকে সারা পৃথিবীতে পালিত হচ্ছে। আমাদের এই দেশ বাংলাদেশে আমাদের এই লাল সবুজের পতাকার জন্য কিছু দামাল ছেলে সালাম, জব্বর, বরকত, তারা যদি সেদিন তাদের নিজের তরুতাজা রক্ত যদি বিলিয়ে না দিত, তাহলে আমরা আজকে আমাদের এই মায়ের ভাষা, মাতৃভাষা হয়তো আমরা পেতাম না। তা আমরা ওই শহীদদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাদের যেই আল্লাহ তাআলা যাতে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, আমরা তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। এবং তাদের পরিবারের যদি কেউ যারা জীবিত আছে, তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। তা আমরা যে আজকে আমাদের মাতৃভাষা দিবস, সেই দিবসের যথাযথ মর্যাদা যাতে আমরা অক্ষুণ্ণভাবে রাখতে পারি এবং তারা যে তরুতাজা রক্ত দিয়ে আমাদের এই ভাষার জন্য তারা তাদের জীবন দিয়ে চলে গেছে, আমরা তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। এখানে অন্য কোনো কিছু না করে আমরা যদি তাদের জন্য দোয়া করি, তাহলে তাদের রুহের আত্মার মাগফিরাত হবে। তা আমরা প্রত্যেকে তাদের জন্য অন্ততপক্ষে দোয়া করব যাতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর আমাদের এই সংগঠন, আমরা যাতে আমাদের এই কার্যক্রম সারা দেশে আরও ব্যাপকভাবে কার্যক্রম পরিচালনা করতে পারি, আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। আর যে সমস্ত ডাক্তাররা আজকে আপনাদেরকে ফ্রি চিকিৎসা দিবে, তাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের মঞ্চে একজন ডাক্তার সাহেব উপস্থিত আছেন, যিনি দন্ত চিকিৎসক, জনাব ডাক্তার এনায়েত সাহেব। তিনি আগামী 27 তারিখ উমরা করার জন্য সৌদি আরব যাবেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ এবং সুন্দরভাবে যাতে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমি আমার পক্ষ থেকে ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা প্রত্যেক ওনার জন্য দোয়া করবেন। যাই হোক, যেহেতু আপনারা সকাল থেকে অনেক সময় দিয়েছেন, আপনাদেরকে আর দীর্ঘায়ু না করে আমরা আমাদের কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।